Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমরা আজকে যেহেতু শুভ ভাই ফোঁটা, তো আমি তো আমার ভাইকে ফোঁটা দেবো। দেখে মনে হবে না এটা আমার ভাই, মনে হবে যেন দাদা, কিন্তু না, এটা আমার ভাই। তো অনেক তোমরা নিশ্চয়ই অনেকে ভাই ফোঁটা দিচ্ছ, বা দাদাদেরকে বা ভাইদেরকে যারা যারা ভাই ফোঁটা দিচ্ছ কমেন্ট করে জানিও। তো এখন এগারোটা বাজছে, বলছে আমার দিদিও নাকি বলছে এগারোটার সময় মুহূর্ত।
হুম। বেঁধে দিতে বেঁধে দেবো, মারবো মারবো না, খুব ধরে রাখবো।
তো চলো ভালো টাইমে তাহলে ফটোটা দিচ্ছি। আর এখানে মালা আনতে ভুলে গেছি, তো তাই মালা আনা হয়নি।
হুম। দাও, ধরে দাও, দাও, খুলে দেবো।
फैला दो।
मम्मी ये वाला हाथ, ये वाला हाथ का शुभ होता है। ये।
क्या बाबा
হুম।
সরে যা, সরে যা, সরে যা, একটু সরে যা।
এই ফটোটা তুলে, এটা ফটো তুল ভাই গেল দিলে লে লে এটা তারা প্রদীপটা তুমি তাকাও। জল লে, জল লে। তো ভাই ফোটা ফোটা দিয়ে গেছে, এবার দেখি ভাইকে গিফট দেবো, ভাইয়ের পছন্দ হয় কিনা। দেখ আগে ভাইকে দেখাবো তারপরে তোমাদেরকে। লে দেখ পছন্দ হয়েছে কিনা দেখা
ফাটাফাটি।
ভাই জানে।
ঠিক।
Thank you. দেখি ভাই কি গিফট দিয়েছে। শাড়ি কালারটা বেশ ভালোই লাগছে। আমি এরকম শাড়ি মাগান করাবো বলে যাই ভাই দিয়ে দিয়েছে, ভালো হয়েছে শাড়িটা। তো চলো ভাইকে খেতে দিই। তবে হ্যাঁ, তোমাদের দিকে একটা কাহানি একটু পরে টুইস্ট দেখাচ্ছি, তারা ওয়েট করো। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের সব ভাইরা দাদারা আছে, মানে লুচি টুচি সব পছন্দ করে, একমাত্র আমার ভাই তার দিদির দিকে এতই ভালোবাসে সেটা নয়, মানে আমার ভাই লুচি বলো বা এসব কিছুই খেতে পছন্দ করেনি। আমার ভাই শুধু সিম্পল সাদা, শুধু একটুখানি ঘুগনি করে মুড়ি দিয়ে দাও, বাস ওইটাই শান্তি। তো আমার ভাইকে যে এত সাজিয়ে দিয়েছি, আমার ভাই এসব ওই কিছুই খাবেনি, এই যে ঘুগনি আর মুড়ি। তো এইটাই শেয়ার করার ছিল। তোমাদের ঘরে কার কার ঘরে এরকম আছে আমাকে কিন্তু জানিও। আমার ভাই কিন্তু এরকম বেশি খাটতে হয় না, কিন্তু তবু দেখো রিচুয়াল তো করতে হয় সেইটাই। নাহলে আমার ভাই ঘুগনি মুড়ি দিয়ে দাও বাস, আর কিচ্ছু চাইনি, পুরো সাদা। কার কার ঘরে এরকম আছে আমাকে কিন্তু জানাবে। আর এই যে আমার পুচকেটা ভাইজি এসছে, চলো তোমাদের দিকে ভাইজিকে দেখাই, অনেকদিন দেখাইনি। এই পাশে দেখ, এই দেখো, টাটা কর, টাটা বল। আমার বুয়ার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবে বল। হ্যাঁ, এটা কি হলো? হ্যাঁ বল আমার, হ্যাঁ বল। এখন লজ্জাই করছে, ঠিক আছে চলো তোমাদের সাথে আবার পরে দেখা করছি। ভাইকে তো আমি ফোঁটা দিয়ে দিয়েছি, এবার ওই যে হাজবেন্ড যাবে আর আমার ছেলেরা যাবে তার হচ্ছে দিদিদের কাছ থেকে ফোঁটা নিতে। তো চলো ওখানে যেই দেখাচ্ছি যে সবাইকে সবাই ফোঁটা দেবে।
देखो यहाँ की फोटो है, यहाँ की फोटो है।
তো দেখো, আর আমাকে কেমন লাগছে কিন্তু জানিও।
ये अभी वो घर है, नहीं खेलेगा।
ছোট ছেলেকে তার দিদি ফোঁটা দিচ্ছে।
चलो याद तो है दीदी को, रूपाली दीदी को याद नहीं होगा।
রূপালী তুমি তো জোরেই বলবে, ঠিক আছে? ঠিক আছে, মনে মনে।
লাও কি বললে জোরে জোরে বলো।
জোরে জোরে বলতে হবে।
জানো মনে হচ্ছে জানে।
আচ্ছা না, সোনালি জানে, ই ভুলে যায় রূপালী।
হ্যাঁ
চলো বস এসো।
কালকে দিল্লি গেছে, আমার একটু মনে নেই যে মা।
আরে আমি বোনকে না দুদিন তিন দিন আগে বললাম যে আমি দিল্লি যাবে মালা, আমি তাহলে কালকে কাছেই বলে দিবে মালার কথা।
আমার মনেই নেই বলতে,
আমার বোন মালা আনতে বলতে ভুলে গেছে, বলে দেওয়ার পরেও কে ভুলে কে জানে।
বরের সাথে শুধু ঝগড়া আছে তো সেই জন্য ভুলে গেছি।
দুনিয়া রিমোট কেন এটা
বরের সাথে ঝগড়া করে ভুলে গেছো, দেখো কাণ্ড।
হুম,
আরে বাবু,
আমি একটা পুলিশকে তিনশো টাকা দিয়েছি সেই জন্য।
দাঁড়া, এটার কাহানি তাহলে পরেই শুনবো।
क्या बोल रहा है? नहीं।
জোর জোর সে।
भाई से दबाया, पहले बाम से दबा दिया, फिर मेरे को मना बाम खत्म हो गया, फिर टाइट टाइट हो गया, फिर मैं जोर जोर से यूं यूं कर
ওই তো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দুয়ালে পড়লো কাটা, জম দেয় তার ভাইকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ঠিক বললাম তো বোন?
শুনিনি
रहा था, यूं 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 करके फिर छिल गया।
কান কালাপ, পরে ভিডিওটা শুনে নিবি।
कल पता नहीं चला, आज पता चला सुबह।
তোমরা দর্শক যারা ভিডিওটা দেখছো বলো আমি ঠিক বললাম তো? আমরা কিন্তু এইটাই বলি।
দর্শক, আমি কিছু আমি কিছু বলিনি।
चलो जी तुम तो जोर से ही बोलोगे।
আরে বাস বাস বাস।
ওই দিদিকে, বড় দিদিকে গিফট দে। দু ভাই মিলে হাতে করে, দাঁড়াও রূপালি দাঁড়াও, দু ভাই হাতে করে ধর, ধরে বড় দিদিকে দে।
दीदी gift welcome.
Thank you.
Welcome.
এবারে এবারে ছোট দিদির পালা।
নাকি না এখনো তুলবে?
আমি জানি তাকে জিজ্ঞাসা করো, তারা জানে।
হ্যাঁ, কে সে
हाथ तो कांप रहे हैं फिलहाल में।
রূপালি জোরসে, রূপা রূপালি জয় মাতা দি জোরসে।
दीदी कुछ भी नहीं बोल रही, रख के छोड़ दे रही है।
মনে মনে বললো টাইম লাগে।
ফার্স্ট ফার্স্ট বলে।
হয়ে গেল।
হ্যাঁ।
উম
ओम नमः शिवाय।
হরে কৃষ্ণা।
তুই আবার হরে কৃষ্ণ হয়ে গেছে। আরে দাঁড়াও না রূপালি, একটা দিনই তো আসে বছরে, দুটো দিন যে তোমাকে গড় করে দুজনে, নইলে তো মারধর
नहीं बैग भी रख लो।
হয়ে গেছে। হ্যাঁ লে তোর কাহানি বল। পুলিশকে ক টাকা দিয়েছো? তিনশো টাকা।
পুলিশ এসেছিল,
चूना लगा के आ गई।
হুম
এসে বলছে সাইন কর দো, मैंने সাইন কর দিয়া।
হুম ও দিওয়ালির দিনে।
এবার তারপরে এবার হচ্ছে ওটা যে
আমিও কাহানিটা বলবো, লে বল।
প্রথমে কি হয়েছে, একটা পুলিশ এসে ইউনিফর্ম পরে আমাকে বলছে সাইন কর দো।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি জানি সাইন করতে বলেছে, আমি সাইন করে দিয়েছি।
হুম
বলছে অ্যামাউন্ট লিখো, আমি বলছি कौन सा অ্যামাউন্ট? বলছে কুছ দান মে দে দো, ও ভন্ডারা খিলাएंगे।
হ্যাঁ হ্যাঁ
मैंने बोला ঠিক है। তো আমি সাইন করে দিয়েছি। এবার ভন্ডারা খিলানো মানে খাওয়ানোর জন্য বলছে ক টাকা দিবে, আমি তিনশো টাকা দিয়ে দিয়েছি।
হুম
ক্যাশ ছিল না, আবার অনলাইন দিয়েছি। তারপরে সেটা আমি আমার বরকে বলেছিলাম, অতটা গুরুত্ব
सौ रुपये नहीं दे सकते? सौ पचास रुपये।
দাঁড়া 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 দাঁড়া, আমি
তারপরে অতটা গুরুত্ব দিইনি যে কি হয়েছে কেসটা।
হুম
কালকে এখন আমি বলছি কি গো, আমি যে পুলিশের তিনশো টাকা দিলাম সেইটা আমাকে কখন দিবে?
হুম হুম
তখন সোনালি বলছে তুমি পুলিশকে টাকা দিয়েছো কখন দিলে? আমি বলছি এরকম এসেছিলো। বলছে আমিও তো এখানে পঞ্চাশ টাকা দিয়েছি। আর হচ্ছে কি বলে এই মানে আমাদের মানে মানে আমাদের দুটো ঘর, এই পাশে একটা গেট, এই পাশে একটা গেট।
মানে দুজনে মিলে সাড়ে তিনশো টাকা গেছে ঘর থেকে। হ্যাঁ হুম
আমি এই পাশ দিয়ে গেট দিয়ে দিয়েছি, সে এই পাশ দিয়ে গেট দিয়ে দিয়েছে। এবার আমি জানি না।
হুম
দিয়ে তারপরে বলছে ওটা তো নকলি পুলিশ, আর এমনি প্রত্যেক বছরই আসে, পঞ্চাশ একশো টাকা করে সবাই দেয়।
হুম
আমি বলছি সবাই ওখানে লেখা ছিল দুশো টাকা কে দেড়শো টাকা, আমি একটু জাদা
হ্যাঁ
ওইটা এমনি লিখে
দিতে
হুম দাঁড়া দাঁড়া দাঁড়া।
আছে।
হুম
না, আমি বলি আমি একটু হাইয়েস্ট লেভেলে দিতে চাই সবাই
মানে মানে ভালো ভালো শ্বাস দেখাচ্ছিল, হয়ে গেছে বেউকুফ বেড়ে গেছে।
দিয়ে তিনশো তিনশো টাকা দিয়ে দিয়েছি।
এবারে হুম
দিয়ে বলছে, দিয়ে আমার বর চিল্লাচ্ছে, বলছে হ্যাঁ নিজে তো খুব হচ্ছে কি বলে বড় লোক, সেই জন্য কি বড় লোক সেই জন্য হচ্ছে নিজেকে প্রচুর দেখাচ্ছে, দেখো আমার কাছে কত পয়সা আছে, যদি হচ্ছে দশ হাজার টাকা চাইতো তাহলে দশ হাজার টাকা দিয়ে দিত।
হুম বড় লোক।
এইসব করে আমার বরের সাথে ঝগড়া হয়েছে।
এবারে আমি এবারে আমার কাহানিটা বলি। আমাদের ঘরকেও গেলো, আমি তখন বাসন ধুচ্ছি, ছোটু আর বাবু গেছে, বলেছে কিসি বড়াকে বুলালো। তো এরা দুজনে আমার কাছে গেছে। আমি বলছি যা বল দে, কই বাড়া নেই হ্যাঁ। তো এরা দুজন আবার যখন গেছে তখন বলছে চাঁদা আনতে এসে ডাকো। আমি বলছি বলে দে ঘরে কেউ আদমি আরে কেউ নেই, টাকা ফাঁকা দেওয়া হবে নি। তো তারপরে এরা বলেনি, আমি আমি এবারে কাছে গেছি, আমি যে বলেছি घर में कोई आदमी नहीं है इसलिए पैसा नहीं दूंगी।
नहीं ये लो।
कह रहे चंदा के लिए दे दो, আমি বলছি मैं नहीं दूंगी। मुझे वो तो पहले ही बोल देना चाहिए था, তো না দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর তোরা তো বেওকুফের মতন কাজ করেছে।
বেবি না দেখো কিছু তো দেওয়া দরকার ছিল, কিন্তু আমি একটু বেশি টাকা দিয়েছি।
কেননা ওগুলো ওগুলো আসল পুলিশ না, ওরা ওরকম নকলি পুলিশ হয়ে টাকা
नकली पुलिस आए, तीन सौ रुपए दे दिए
कोई
আনতে এসে।
उन्होंने, दस रुपए।
कोई बात नहीं, মেয়েদের কেউ কেউ কি আমার কপাল নিতে পারবে? তিনশো টাকা নিয়েছে তো কি হয়েছে?
তুই তো না জেনে শুনে দিয়েছু,
তিন কি সেটা ঠিক আছে, আমার কপাল তো কেউ নিতে পারবে নি, কপাল কপালই থাকবে।
তো ওই জন্য তোর বরের সাথে ঝগড়া হয়ে গেছে, আর ওই জন্য ওই জন্য ভুলেও গেছি।
পয়সা ঝগড়া বলতে কি সে টোন মারছে একটু।
চলো কোনো ব্যাপার না, ফোটাও দেখা গেল আর বোনের রাম কাহানি শোনা হয়ে গেল।
হুম।
তো চলো দেখো পুরো আজকের দিনটা ভাইফোঁটার দিনটা তো বেশ ভালোভাবেই কাটলো। তো পরে যদি ভিডিওতে দেখানোর মতন কিছু দেখানোর হয় দেখাবো, নাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা কে কে ভাইফোঁটা দিয়েছো তো আমাকে কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই।